নমস্কার, আপনার স্বাগত আছে আমার চ্যানেলে। আজ আমি নিয়ে এসেছি একদম ব্রেকিং নিউজ। আজকে আমরা শিখব কি কিভাবে আমরা নিজেই online enumeration form fill up করতে পারবো। এই জন্য আমরা চলে আসছি নিজের ফোনের স্ক্রিনে। এই দেখুন, ফোনে আসার পর তারপর আমরা ক্রোম ব্রাউজারটা খুলবো। আমরা টাইপ করব এই ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে voter.gov. দেখো উপরে চলে আসলো। এই অপশানটা আমরা চুজ করব। দেখুন হোম পেজ যাতে এটা এইরকম খুলে যাবে। এটা হচ্ছে আমাদের ইলেকশন কমিশন ইসিআই নেটে অফিসিয়াল পেজ। এখান দেখুন নিচন দিকে যাবেন, এখান দেখুন এই যে দেখুন চলে আসলো, দেখতে পাচ্ছেন তো, স্পেশাল ইন্টেন্সিভ পিরিয়ড 2026। এর আগে যা ছিল শুধু সার্চ করা অপশন ছিল, কিন্তু আজকে এই অপশনটা চলে এসেছে। দেখুন এই অপশনে যাব, আমরা কি করব, এই অপশনে যাওয়ার পর আগে দু তিনটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। প্রথম জিনিস কি, আপনি যখন Enumeration Form online fill up করতে চাইছেন তখন আপনার ওর আগে আপনাকে ইসিআই নেটে নিজে এই মোবাইল নম্বর দিয়ে এরকম নিজে লগ ইন করে নেবেন। আমি দেখুন কিভাবে লগ ইন করছি, আপনিও করে নেবেন। এরকম ক্যাপচার লিখে দেবেন, তারপরে এখানে ওটিপি বলবে রিকোয়েস্ট করতে, আপনি ওটিপি রিকোয়েস্ট করবেন। ওটিপি আপনার যে মোবাইল আপনি পুট করেছেন সে নম্বরেই ওটিপি যাবে। মেবি এই ওই নম্বরই আছে যে ভোটার কার্ড সঙ্গে লিঙ্কও আছে। তারপর যাচ্ছি আমরা log in and verify. Log in verify করার পর আবার আমরা সেই অপশানে যাব। এই দেখুন ফিল Enumeration Form, এই অপশানে ঢোকার পর দেখবেন আপনার এরকম সামনে একটা পেজ খুলে আসছে। এখানে স্টেট অপশন দিচ্ছে, কেন কি আপনি জানেন কি ইসিআই গাইডলাইন অনুযায়ী 12টা স্টেটে একটা টাইম SIR কাজটা চলছে, সেই জন্য এখানে স্টেট অপশন আছে। দেখুন এটা পুরো 12টা স্টেট আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল সব থেকে নিচে লাস্টে ওয়েস্ট বেঙ্গল। এবার দেখুন আপনার ইপিক নম্বর দিয়ে এখানে সার্চ করতে হবে, তাহলে আপনার নিজের ইপিক নম্বরটা মনে রাখবেন। আমার ইপিক নম্বর আমি নিচে এখানে পুট করে দেখুন সার্চ করতেই দেখবেন সামনে এরকম একটা প্রিফিল্ড ইনফরমেশন চলে আসবে, যেখানে আমার নাম লেখা আছে, আমার ইপিক নম্বর লেখা আছে, আমার সিরিয়াল নম্বর, যে বুথ কেন্দ্র আছে, অ্যাসেম্বলি নাম আছে, স্টেট নামে। কিন্তু এখানে দেখেন একটা রেড কালার দিয়ে একটা গাইডলাইন দেওয়া আছে, বলছে please ensure that your name on the Aadhaar card exactly the match your name. মানে আমার যা নাম আছে সে নাম আধার কার্ডে যা নাম আছে সেটা একদম ম্যাচ হতে পারে, হওয়ার দরকার। আর EPIC card in case of name is does not, अगर আপনার যদি নেম ম্যাচ করছে না তাহলে আপনাকে নিজে প্লিজ কন্ট্যাক্ট your BLO. আমার দেখুন বিএলওর নাম ও নম্বর দুটোই দিয়ে দিয়েছে সাবমিট করার জন্য অফলাইন। মানে যদি আপনার আধার কার্ড আর ভোটার কার্ডের নাম নম্বর নাম একই আছে তাহলেই আপনি অনলাইন ফিল আপ করতে পারবেন, নাহলে করতে পারবেন না। দেখলেন, বুঝতে পেরেছেন? এবার নিচে দেখুন আপনার রেজিস্টার মোবাইল নম্বর এখানে ম্যাচ করতে হবে। আপনার আর একটা জিনিস দরকার আছে, যদি আপনার মোবাইল রেজিস্টার নেই, মোবাইল নম্বর রেজিস্টার নেই, দেখেন লেখা আছে যদি আপনার মোবাইল নম্বর ভোটার কার্ড থেকে রেজিস্টার নেই তাহলে আপনাকে আগে মোবাইল নম্বর 8 নম্বর ফর্ম ফিল আপ করে ভোটার কার্ড থেকে রেজিস্টার করাতে হবে, তারপরেই এটা অপশন কাজ আসবে। ঠিক আছে, এই জন্য নিচে একটা লিঙ্কও দিয়ে দিয়েছে। তা আমার অলরেডি রেজিস্টার আছে বলে আমি এইভাবে দেখুন খুলছি।
এখানে সেন্ড ওটিপি অপশান আছে, দেখুন ওটিপি আমার মোবাইলে চলে আসবে, এই যে চলে আসলো। দেখুন সেই ওটিপিটা আমি এখানে দেখে দেখে ফিল আপ করে দেবো। দেখুন ভেরিফাই ওটিপি হয়ে যাচ্ছে। এবার দেখুন এখানে ক্যাটাগরি চুজ করা বলছেন, সিলেক্ট your category লিখছে, যা তিনটে ক্যাটাগরি আছে যা নিয়ে আমরা পুরো কাজটা করছি। My name is existing in roll of last year, না আমার তো বয়স ছিল সে ছিল না, সে আমি কীভাবে করবো। সেকেন্ড অপশন বলছে my parent name, father mother grandfather grandmother exist in roll, এইটাই আমার অপশন আছে, তাই জন্য আমি এই সেকেন্ড অপশনটা চুজ করলাম। সেকেন্ড অপশন চুজ করার পর দেখলাম পুরো লিস্টটা খুলে গেল। এই লিস্টে প্রথম জিজ্ঞেস করছে স্টেট, কোন স্টেটের মা বাবার নাম রেজিস্টার আছে, তো আমার তো সেম স্টেটই আছে ওয়েস্ট বেঙ্গল, তাহলে আমি ওয়েস্ট বেঙ্গল চুজ করে নিলাম। তারপরে অ্যাসেম্বলি, কোন নম্বর অ্যাসেম্বলিতে আমার মা বাবার নাম আছে, তাই আমি ওই অ্যাসেম্বলিটা, এই যে আমি ওই এইটা হচ্ছে অ্যাজ পার 2002 অনুযায়ী অ্যাসেম্বলিটা চুজ করবেন, ঠিক আছে। কত নম্বরের পার্টে আমার মা বাবার নাম আছে, যখন 2002 সালের লিস্ট অনুযায়ী সব জানার পর ওখানে মেনশন করে দেবেন। তারপরে দেখুন আপনার রিলেশন আছে কি বাবার সঙ্গে, সেটা মেনশন করে লাস্টে আপনি সার্চে যাবেন। যে সার্চে যাব পুরো লিস্টটা একদম এক্স্যাক্ট নিচে খুলে যাবে। সেটা দিয়ে দেখতে পাবেন লেখা আছে কি নাম যা আছে, ইলেক্টর নাম কাশীনাথ সাসা বা রিলেশন নাম ধরম দেব শর্মা, আদার ওয়েস্ট বেঙ্গল 169, পুরো ডিটেল যা আপনি ফিল আপ করছেন এখানে নিচে চলে আসে। হতে পারে এখানে নাম ভুল আছে, কিন্তু সেটা দিয়ে আপনাকে দেখার দরকার নেই, আপনাকে বলা হয়েছে যা ভুল আছে সেটাও করতে হবে। তারপরে দেখেন যদি এটা সব ম্যাচ হয়ে যাচ্ছে, নাম ইপিক নম্বর সব ম্যাচ হয়ে যাচ্ছে, তাহলে আপনাকে এই বক্সটা টাচ করে এবার কন্টিনিউ করে দিতে হবে। হ্যাঁ, কন্টিনিউ করার পর এবার কিছু আর পার্সোনাল ডিটেল আমার দিকে চাইবে, তাহলে আমার ডেট অফ বার্থ কি আছে, তাহলে আমি এখানে নিজের ডেট অফ বার্থ চুজ করে নেব। এই যেরকম আমরা ফর্ম ফিল আপ করি অনুযায়ী ডেট অফ দিলাম, আমার আধার নম্বর কি আছে সে আমি আধার নম্বরটা এখানে দেবো। তারপরে আমার সব জায়গায় আমার বাবার নাম যেরকম আছে, আপনার একজ্যাক্ট বা সব জায়গা আছে সেই নামটাই দেবেন, বাবার নামটা দিয়ে দিলেন। ফির আবার বাবার ইপিক নম্বরটা এখানে পুট করতে হবে। ইনফরমেশন দিচ্ছেন এটা দিচ্ছি 2025 অনুযায়ী, ঠিক আছে। তারপরে মায়ের নামটা ওখানে জায়গা আছে, মায়ের নামটা দেবো। তারপরে মায়ের ইপিক নম্বর থাকলে মায়ের ইপিক নম্বরটা ওখানে পুট করবেন। মায়ের ইপিক নম্বর দেওয়ার পর এবার আপনার ওয়াইফ নাম, যদি আপনার ওয়াইফ আছে তাহলে ওনার নামটা এখানে দেবেন। ওয়াইফ ইপিক নম্বর থাকলে ওয়াইফ ইপিক নম্বর ওখানে অবশ্যই দিয়ে দেবেন, একদম ভুল করবেন না। ওয়াইফ ইপিক নম্বর দেওয়ার পর আপনি থাকেন সেখানকার সেই জায়গাটা লিখে দেবেন এখানে। দেওয়ার পর আপনার এখানে আবার ফটো চাইবে, আপনি আপনার যা এখন আপডেটেড ফটো আছে সেই ফটোটা এখানে আপনি আপলোড করতে পারেন, কোনো অসুবিধা নেই। যে আমার এখানে ছবি আছে স্টেট, সে আমি স্টেট ছবিটা এখানে নিয়ে নিলাম।
এটা সেভ করে দেবেন জুম করে, এবার এখানে সেভ করে দেবেন। সেভ করলেই দেখেন ওখানে চলে আসবে, এটা চলে আসলো। এবার নিচে নেই, তো আমার তো লাস্ট এসআইআর এর নাম ছিল না, সেটা এই প্রথম বক্সটা আমি ফিল আপ করবো না, সেকেন্ড বক্সটা অলরেডি ফিল আপ আছে, যেহেতু আমার বাবার পুরো ডিটেল ওখানে আমি পেয়ে গেছিলাম, ঠিক আছে। এখানে যদি ভুল আছে সেটা ভুলই থাকবে, কিছু করার নেই, এটা অটোমেটিক নিয়েছে। তারপর সব করার পর লাস্টে দেখুন সব মিলিয়ে নেবেন আবার, হ্যাঁ সব আমি যা দিয়েছি সব ঠিক আছে কিনা। তারপরে এখানে একটা সাবমিট অপশান আছে, আপনি এখানে গিয়ে সাবমিট করে দেবেন। সাবমিট হওয়ার পর দেখেন কিছু এরকম আসবে। তারপরে দেখুন এখানে কি চাইছে, আমার এখানে বলছে আধার কার্ডে নম্বর দিতে, আধার কার্ডের নম্বর দিলে এটা ম্যাচ হয়ে যাবে। দেখুন আধার নম্বর দেওয়ার পর ওটিপি অপশান আসবে, সেটা ওটিপি অপশন করে দেবেন। আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, সে ওটিপি এখানে 1 মিনিট টাইম দিয়েছে, এই 1 মিনিট টাইম মধ্যেই আপনাকে নিজের মোবাইলের ওটিপিটা যা আসবে সেটা এখানে ফিল আপ করে দিতে হবে। আমি মিলিয়ে নেব, এই যে অপশান আছে দেখার জন্য, মেলার পর এখানে ক্লিক করার পর এখানে দেখুন দেখিয়ে দিচ্ছি আমার মোবাইল নম্বর ওটিপি একদম চলে গেছে। তারপরে এখানে লাস্টের দিকে আমি এখানে সাবমিট করে দেবো। যে আমি সাবমিট করছি এরকম দেখো কমপ্লিট লিখে দিয়েছে কি transaction is completely processed, এই দেখুন লিখেছিল your enumeration form has been submitted successfully. এইটা হলো পুরো কমপ্লিট পদ্ধতি। এটা করে আপনি বলবে একটা আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনার জন্য খুব ভালো থাকবে। এই হলো কমপ্লিট পদ্ধতি। এই প্রসেস অনুযায়ী আপনারা নিজে নিজে Enumeration form direct fill up করতে পারবেন, আপনাকে আর বিএলওর অপেক্ষা করতে হবে না কখন আসবে কখন নিয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, thank you.